প্রিয় আমার বন্ধুরা, দেখতে পাচ্ছ আমাদের এখানে ঝাউতলাটা কেমন। কেমন সুন্দর জায়গা, তোমরা আসলে বুঝতে পারবে আমাদের এখানে কেমন জায়গা। এই দেখো, পাশে নদীর জঙ্গল, এই যে পাশে নদীর জঙ্গল। বন্ধুরা, আকাশটা কেমন সুন্দর লাগছে তোমরা একটু দেখো। আর নদীর পাড়ে যে জঙ্গলটা আছে সেটা তোমরা একটু দেখো কেমন লাগছে। ঝাউবনটা তোমরা একটু দেখো।